নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে আমি লক্ষ্মী। আর আজকে দেখুন সুজি নিয়েছি, সুজি দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো। সুজিটা নামিয়ে নেব। আগে গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসের মধ্যে সুজিগুলো ভেজে নেব। একটু সুজিটা ভেজে নেব। এই দেখুন সুজিটা এইভাবে ভেজে নিয়েছি। সুজিটা আবার নামিয়ে নেব। সুজিটা লাভিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো তেল। তেলের মধ্যে একটু ঘি দিয়ে দেবো। বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একটু পেঁয়াজ দিয়ে দেবো, কুচনো আলুগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো বিনস, গাজর, কেটে রাখা ছোটো ছোটো করে লঙ্কা। সব সবজিগুলো দিয়ে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর লবণ দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে। এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এটা আছে চীনা বাদাম, কাজু বাদাম আর কিশমিশ, এটা দিয়ে দেবো। সুজিটা ভেজে রাখা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে সব একসাথে মিশিয়ে নেব।
ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, দেখুন সব একসাথে ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার দিয়ে দেবো আস্তে আস্তে জল। একটু লেবুর রস দিয়ে দেবো এক চামচ মতো। একটু দলা দলা হয়ে যাবে, নাড়তে নাড়তে ঝরঝরে হয়ে যাবে। ভাজতে ভাজতে দেখুন ঝরঝরে হয়ে গেছে, দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। একটু চিনি ছড়িয়ে দেবো, অল্প, খুব একটা বেশি না। এটা দিয়ে আরেকটু ভাজবো। চিনিটা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি, দেখুন চিনিটাও গালিয়ে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেবো, গ্যাসটা অফ করে দেবো। বাটিটা নিয়ে নিয়েছি, বাটির মধ্যে ঢেলে নেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এই ঝাল সুজি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে ঝাল সুজি করে খেয়ে দেখবেন দারুণ লাগে, বাচ্চা বড় সবাই পছন্দ করবে এভাবে ঝাল সুজি বানালে। সবসময় মিষ্টি সুজি তো ভালো লাগে না, মাঝে মাঝে এরকম ঝাল সুজি করলে কিন্তু ভালোই লাগে।